যদি বলো শান্তির জায়গা কোনটা, তাহলে আমি তো এক কথাই বলবো ইস্কন মায়াপুর। তো আমার ভীষণ শান্তি লাগে এখানে আসলে। তো আমার বাড়ি নবদ্বীপ, তো আমার নবদ্বীপ থেকে এখানে আসতে বেশিক্ষণ টাইম লাগে না। তো আমরা ভেবেছিলাম যে অন্য একটা জায়গায় ঘুরতে যাব, তো আমার বরমশাই বললো যে যাই হোক কোনো কারণে আমরা আসতে পারিনি, এখানে চলে আসলাম ঘুরতে। আমরা তিনজনা ফ্যামিলি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো অনেকবার এসেছি, গুনে শেষ করতে পারবো না। তো চলো মায়াপুরের ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে মায়াপুরের একদম সামনের গেটের সামনে। চলো এবার মন্দিরটা ঘুরিয়ে দেখাই, তোমরা জাস্ট ভিউটা দেখো।
A few moments later.
তারপরে দেখো গাইস, এখানে প্রসাদ বিতরণ চলছে। আমার দেখে তো ভীষণ খেতে ইচ্ছে করছিল। প্রসাদ আমরা সচরাচর সহজে পাই না, তো এসেই দেখছি প্রসাদ পাওয়া যাচ্ছে। কিন্তু প্রসাদ যে নিতে যাব দেখছি ওরে বাবা প্রচণ্ড লাইন, লাইন দেখে তো আমার মাথায় হাত। এরপরে দেখো প্রসাদ তো পাওয়া হলোই না। তারপরে এখানে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। আর এটা দেখতে আমার খুবই ভালো লাগে, যার কারণে আমরা সন্ধ্যের ঠিক একটু কিছু কিছুক্ষণ আগে এসেছি যেটা দেখা যায়। কিন্তু এইখানেই যে হবে সন্ধ্যা আরতিটা সেটা আমরা জানি না, জানি মন্দিরের ভেতরে। তো যাই হোক, মন্দিরের ভেতরে আমরা ঢুকিনি, আমরা যেহেতু এখান থেকে দেখেছি, ভীষণ ভালো লেগেছে, ভীষণ অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি। তো চলো এরপরে তোমাদের দেখাই।
A few moments later.
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক।
গাইস সব মিলিয়ে আমরা ভীষণ মজা করেছি। আর আমার বর কিন্তু যখন সবাই থাকে তার সামনে কিন্তু মানে ফটো তুলতে সব কিছু করতে লজ্জা পায়, কিন্তু যখন আমরা তিনজনে থাকি ওই কিন্তু ক্যামেরা ধরে বা কিছু ওই বলে ফটো তোলো সব কিছু ও, মানে ও না সবার সামনে একটু লজ্জা পায় মনে হয় আমার। তো যাই হোক, আমরা চলে এসেছি ঘাটের ধারে। ঘাটের ধারে এসে একটা মন্দির, মন্দিরের সামনে একটা মানে এরকম ওখানেও আরতি হচ্ছে, সেটা দেখে আমার বাবান তো আরও বেশি মজা পাচ্ছে। কি বলবো, বাবান একটা তাল পেলেই না একটা ওর মধ্যে একটা সে নাচের ব্যাপারটা চলে আসে, ঠিক আছে। তো মানে ওর মধ্যে মানে বলছি না, মানে ওর মধ্যে অনেক ট্যালেন্টই আছে, কিন্তু জানি না সেটা কীভাবে কি হবে না হবে বড় হলে, সব ভগবান জানে। ভগবান যা চাইবে তাই হবে, আমার কথাই তো আর হবে না, তাহলে আমি যা চাইতাম সব পেয়েই যেতাম। যাই হোক, তোমরা তো ওর ব্লগ দেখোই, আর কি বলবো, কেমন লাগে না লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, কি খেয়েছি না করেছি, কারণ আমার বর সেটা পছন্দ করে না, সেটা অ্যাবাউট করে ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে যতটা পেরেছি।
যাই হোক, সব মিলিয়ে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।